এখন আর নেই তেমন ইলিশের স্বাদ, গন্ধ এবং জটলা, এর মধ্যে যেন ইলিশের স্বস্তি খোঁজা। যশোরের শার্শা বেনাপোল ইলিশের দাম প্রতি কেজিতে কমতে শুরু করেছে দুই থেকে চারশো টাকা। এতে স্বস্তি ক্রেতাদের। ভারতে ইলিশ কম যাওয়ায় দাম কমছে বলে দাবি ব্যবসায়ীদের। পূজাকে সামনে রেখে জোড়াছড়া, আভরণ সহ বিভিন্ন বাজারে মাছের দাম কমতে শুরু করেছে। প্রতি কেজিতে কমেছে দুই থেকে চারশো টাকা। স্বস্তি ফিরেছে যেন নিম্ন এবং স্বল্প আয়ের মানুষের।
পাঁচটাই কেজি হবে। এদিকে আছে এই যে ইলিশ দেখছেন, আগে ছিল ছাব্বিশশো পঁচিশশো টাকা কেজি, এখন আছে তিনশো থেকে চারশো টাকা ধরুন ইলিশ। এখন দেখতে পাচ্ছেন চারশো পাঁচশো টাকা কেজি। আরও একটু দাম কমলেই ভালো হয়।
তবে আগের তুলনায় কমেনি দাম। ভারতে মাছ কম যাওয়া সহ বাজারে ইলিশের সরবরাহ বাড়াই কমেছে দাম। এতে খুশি অনেকটা ক্রেতারা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
ছোট মাছের দাম তিনশো চারশো এবং বড় মাছের দাম দু হাজার বাইশশো এবং মাঝারি মাছের দাম হাজার বারোশো পনেরোশো। এই দাম চলছে এখন বাজারে।
এখন তুলনামূলক মাছের দাম কম না বেশি?
দাম কম আছে হিসেবে এখন মাছ সবাই খাইতে পারছে। হ্যাঁ।
বিভিন্ন সীমান্ত এলাকার মাছ বাজারে প্রচুর ইলিশের যোগান থাকলেও ভারতে মাছ রপ্তানি এবং বাজারে মাছের কম আমদানি অজুহাতে বেশি দামে বিক্রি হচ্ছিল ইলিশ। ব্যবসায়ীরা নয়শো থেকে বারোশো গ্রাম ওজনের ইলিশ চব্বিশশো থেকে সাতাশশো টাকা এবং তিনশো থেকে সাতশো গ্রাম ওজনের ইলিশ নয়শো থেকে তেরোশো টাকা আর দুই থেকে তিনশো গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছিল পাঁচ থেকে আটশো টাকা, যা গত এক সপ্তাহের ব্যবধানে মাছের দাম গড়ে কমেছে দুই থেকে চারশো টাকা। ছোট সাইজের মাছ বিক্রি হচ্ছে তিন থেকে পাঁচশো টাকা এবং মাঝারি সাইজের মাছ বিক্রি হচ্ছে সাত থেকে নয়শো টাকা আর নয়শো গ্রামের ওজনেই মাছ বিক্রি হচ্ছে আঠারো থেকে বাইশশো টাকা, এমনটি জানান ব্যবসায়ীরা। সরবরাহ বাড়লে আরো দাম কমবে বলে জানান তারা।
এক সপ্তাহ আগে এই সাইজের মাছগুলো ছিল আটশো টাকা, নয়শো টাকা, এখন বেচছি ছয়শো টাকা। আর এই সাইজের মাছগুলোর দাম ছিল আগে আঠাশশো, পঁচিশশো, এখন দুই হাজার টাকা কেজি, এক কেজি একশো এরকম সাইজ। মাছের দাম, মাছ এখন বেশি ধরা পড়ছে, এই জন্য দাম কম।
পুজোর সময় মাছের দাম বাড়বে না কমবে বলে মনে করেন?
এখন মাছ যেমন ধরা পড়বে তেমন কমবে বাড়বে।
আর ক্রেতাদের দাবি, বড় সাইজের ইলিশের দাম ক্রয় ক্ষমতার মধ্যে আসলে নিম্নবিত্ত মানুষেরাই হবে খুশি। ব্যবসায়ীরা জানান, আগের চেয়ে বেশি ধরা পড়েছে ইলিশ, তাই কমছে দাম। আর ভারতেও কম যাচ্ছে ইলিশ, এই কারণেই কমতে শুরু করেছে দাম। বেনাপোল পোর্ট দিয়ে তিনটি চালানে মাত্র তেষট্টি টন ইলিশ গেছে ভারতে, এমনটি জানান বন্দর সংশ্লিষ্টরা।
বিগত বছরগুলোর ন্যায় এবার বাংলাদেশের চিটাগাং, খুলনা, বরিশাল, সাতক্ষীরা, মাগুরা, যশোর সহ বিভিন্ন স্থানে ছোট এবং মাঝারি মাছের দাম কিছুটা কমেছে বলেও দাবি ব্যবসায়ী নেতাদের। তবে ভারতের একটি সূত্র জানায়, ভারতের বনগাঁ, কলকাতা, হাবড়া সহ বিভিন্ন বাজারে ভারত ও বঙ্গোপসাগরের মাছের দামও একই অবস্থা। মাঝারি বা ছোট সাইজের মাছ বিক্রি হচ্ছে ভারতীয় ছয়শো থেকে বারোশো রুপিতে। ফলে বাংলাদেশি মাছের প্রতিও তাদের আগ্রহ কিছুটা কমেছে বলে জানিয়েছেন মাছ ব্যবসায়ী সহ স্থানীয়রা। তবে এই সুস্বাদু ইলিশের দাম আরও কমুক এমন একটি আশা ক্রেতা সহ ব্যবসায়ীদের।